আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আসলে একটি প্ল্যান করেছি যে Passage Narration-এর উপর আমাদের সকলেরই একটা প্রবলেম রয়েছে। আমরা ন্যারেশন সলভ করতে পারি সেন্টেন্স ওয়াইজ, বাট Passage Narration-এ গেলে একটু প্রবলেম হয়ে যায়। আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি ন্যারেশন পারি কিন্তু Passage Narration-এ গেলে আমার কেন প্রবলেম হয়, এটার কারণটা বোঝানোর জন্য আমি সেক্ষেত্রে কিছু মেজর কারণ বলবো। ধরেন প্রথম কারণ হচ্ছে lack of practice, lack of practice. এখন প্রশ্ন হচ্ছে যে এই যে প্র্যাকটিসের যে অভাব, এটার কারণ কি? কারণ হচ্ছে আমরা বাসায় একা একা জিনিসটা সলভ করি না। আমরা হয়তো বা একটা কি দুইটা সলভ করি Passage Narration, তারপরে হয়তো বা আর করি না। এর ফলে একটা সময় পরীক্ষা আসে, আমরা জিনিসগুলো পারি না। তো আমি আপনাদেরকে মানে একটা সাজেশন দিব যে আপনারা সিকোয়েন্স মেনটেন করে ভিডিও দেখবেন। নাম্বার টু, দেখার সময় হাতের পাশে খাতা কলম মেনটেন করবেন, খাতা আর কলম দেখবেন, রাখবেন, আর ভিডিও একসাথে দেখবেন না, একসাথে ভিডিও দেখবেন না। কিভাবে দেখবেন? দুই মিনিট ভিডিও দেখবেন, দুই মিনিট নোট করবেন, অথবা পাঁচ ছ মিনিটের ভিডিও থাকলে ওটা পুরোটা দেখে আপনি আবার বাসায় প্র্যাকটিস না করে পরের ভিডিওতে যাবেন না, ঠিক আছে? আমি কমপক্ষে চেষ্টা করবো বিশ থেকে তিরিশটা Passage Narration সলভ করে দেওয়ার জন্য। প্লে লিস্ট আকারে এটা আমি প্রকাশ করব। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। Let's get started. প্রথমেই আমরা যদি লক্ষ্য করি, এখান থেকে আমাদের কি বের করতে হবে, এটা হচ্ছে টোটাল Passage Narration. প্রথমে আমি এটা পড়ে নিব একবার, হ্যাঁ। আর আমার উদ্দেশ্য কি, আমি কেন পড়ব, হোয়াটস my purpose. আমার উদ্দেশ্য থাকবে এখান থেকে দুইটা জিনিস বের করা। Passage Narration সলভ করতে গেলে প্রথমে আমাকে বের করতে হবে who is the speaker, কে কথা বলছে, and then I need to search the listener, K speaker K listener, এটা বের করব, হ্যাঁ। দেন স্টার্ট করি। জেরি বলল বা বলেছিল, I can chop, আমি পারি চপ কাটতে, সাম উড টুডে, আমি কিছু মানে কাঠ কাটতে পারি আজকে। তাহলে আমি কি এখান থেকে ডিসিশন নিতে পারি না স্পিকার হচ্ছে জেরি?
স্পিকার হচ্ছে জেরি। আচ্ছা, but I have a boy coming from the orphanage, I am the boy. আচ্ছা, but I have a boy coming from the orphanage, I am the boy. অর্থাৎ জেরি একটা লোককে বলতেছে যে I can chop some wood today. তখন যাকে বলতেছে সে বলতেছে but I have a boy coming from the orphanage, একটা বয় আসবে আমার জন্য কাজ করতে, যাকে বলছে সে বলছে। তো এইটা শুনে আবার সে রিপ্লাই দিতেছে I am the boy, আমি সেই বয়। এরপর ইউ, এখানে কিন্তু দুইটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে যে এইখানে আপনি প্যাচ খান, Passage Narration মেইন প্যাচ মূলত এইখানে, প্লিজ একটু লক্ষ্য করেন। এখানে আমি যদি আপনাকে বোঝাতে চাই, আপনাকে একটা জিনিস বোঝাতে হবে যে এই ইউ দ্বারা প্রথমত প্রশ্ন করছে সে, কিন্তু এই প্রশ্নটা কিভাবে করছে এটা আপনাকে বুঝতে হবে। প্রশ্নটা অ্যাকচুয়ালি you করে নাই, করছে are you, এটা একটা are you, এখানে আরটা নাই, আপনাকে বুঝে নিতে হবে, ঠিক আছে? ওকে, আরেকটা জিনিস আপনাকে বুঝে নিতে হবে, সেটা হচ্ছে যেখানে সে একটু অবাক হয়েছে, you but you are small, তুমি তো ছোট। তাহলে এখানে এই যে ইউ দ্বারা একটু আশ্চর্যবোধক কিছু বোঝাইছে, এই যে আশ্চর্যবোধক কিছু বোঝাইছে, এটা ভাই কোনো রুলস পড়ে আপনি পারবেন না, এটাকে আপনাকে বাংলা মিনিংয়ের উপর ফোকাস দিতে হবে এবং গল্পের সাথে আপনাকে জড়িয়ে যেতে হবে, একদম ইমা ইমেজ ইমাজিনেশন পাওয়ারটা করতে হবে, তাহলে বুঝে যাবেন আপনি। আপনি গল্পটাই পড়েন না, I have a boy coming from the I am the boy, আমি সেই boy, you but you are small, এই যে এক্সপ্রেশনটা বুঝতে হবে আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন। তাহলে এই যে সারপ্রাইজড হয়েছে, এখানে আমরা ইউজ করতে পারি না বিং সারপ্রাইজড, বিং সারপ্রাইজড, অথবা এখানে মানে কি হবে আমি জানি না, being surprised, surprisingly, being surprised, হ্যাঁ সারপ্রাইজিংলি, এই এই টাইপের কথাগুলো আসতে পারে না, হ্যাঁ। তারপর আপনার বিং ওন্ডার্ড, বিং ওন্ডার্ড, অবাক হয়ে, বিস্মিত হয়ে, এই টাইপের কথা আসতে পারে। আমরা সলভ করার সময় দেখবো আমরা কি করতে পারি, হ্যাঁ। আর ন্যারেশন কিন্তু একভাবে না, ভিন্ন ভিন্ন উপায়ে সলভ করা যায়। এরপর size doesn't matter chopping wood, ওই যে সে আবার রিপ্লাই দিয়েছে কি আমি ছোটো, size doesn't matter chopping wood, chopping উডের ক্ষেত্রে size doesn't matter. Jerry said some of the big boys don't chop wood, অনেক বড় মানুষই তো ভালো করে চপ গুড করতে, মানে চপ গুড মানে ভালো করে কাট কাটতে পারে না, ভালো করে চপ কাটতে পারে না আর কি। I have, এখানে কিন্তু I have, এই যে I এটাকে আমরা বলতে পারি আই, এইটা আই ইয়ে দিয়ে ডি। এখন এটা হচ্ছে I have, এটা হচ্ছে I had. Okay, I had, okay. I have been chopping wood at the orphanage a long time. Okay, এই প্যাসেজটা আমরা একটু পড়ে নিলাম। এখন আমি টপ করে সলভ করে ফেলবো। হ্যাঁ, তো সলভ করতে গেলে আপনি মূলত বুঝতে পারবেন যে কীভাবে how to solve it, right? এক মিনিট। আচ্ছা, আমরা আজানের কারণে একটু বিরতি নিয়েছিলাম। এখন আমি একটু কথা বলি। আমি পুরো গল্পটা পড়ার পর কিন্তু স্পিকার পাইছি, আমি কিন্তু লিসেনার পাইনি, রাইট? এই গল্পে লিসেনারটা, এখন আরেকটা জিনিস, কিছু কিছু গল্প না আসলে লিসেনারগুলো আমরা না পাইলে তখন আমরা হয়তো বা লিসেনারটা ওইভাবে বসায় দিই। হ্যাঁ, কিন্তু এখানে এই গল্পটা কিন্তু নেওয়া হয়েছে আপনাদের এইচএসসির প্যাসেজ থেকেই। যেহেতু আমরা HSC Narration নিয়ে বেশি আলোচনা করব, হ্যাঁ এই কথাটা আমি হয়তো বা উল্লেখ করিনি আমার পোস্টারে, আমি HSC বেস করে অ্যাকচুয়ালি কাজগুলো করব। হ্যাঁ, তো এই লিসেনারটাকে আমরা গল্পটা যারা পড়েছি তারা তো জানি যে এই লিসেনারটা হচ্ছে অথরেস। এখন এই অথরেস কি? অথর হচ্ছে ছেলে, অথরেস হচ্ছে মানে মহিলা অথর আর কি। তিনি রাইটিং করার জন্য পাহাড়ের চূড়ায় গিয়েছিল একটা অরফানেজের সাথেই, এই বিষয় আর কি। আমি গল্পটা বেশি ব্যাখ্যা করতে চাচ্ছি না। তো অথরেস, এখন এই অথরেস কথাটা যদি আপনি না বোঝেন, অথরেস আপনি যদি গল্পটা আগে পড়ে থাকেন তাহলে অথরেস মানে তো মেয়ে, আপনি অথরেসকে লিসেনার হিসেবে ধরবেন এবং ওই মানে তাকে শি হিসেবে সম্বোধন করবেন। আর জেরি তো ছেলে, হি, কারণ সে কাট কাটে বা সামথিং। এখন অনেকের মনে প্রশ্ন জাগে, আমি ধরেন এই গল্পটা জানি না, ধরেন আমি এসএসসির স্টুডেন্ট, আমি গল্পই পড়িনি, সেক্ষেত্রে যে খুব ইম্পর্টেন্ট কথা বলতেছি কিন্তু আমি এসএসসির স্টুডেন্ট, তাহলে এই লিসেনারটাকে আমি হি হি ধরে করছি, তাহলে কি হবে? হ্যাঁ হবে ভাইয়া, কারণ আপনি কেন হবে সেটা লজিক আমি দিতেছি, আগে বোঝার চেষ্টা করেন। I can chop, এখানে কি বুঝতে পারতেছেন কে ছেলে কে মেয়ে? আই দ্বারা তো বোঝা যায় না কে ছেলে মেয়ে, কে ছেলে মেয়ে, কে ছেলে মেয়ে, কে ছেলে মেয়ে বোঝা যায় না। যেমন এক জায়গায় হি আছে, হি দ্বারা সম্বোধন করছে, আমি বুঝতে পারি সে ছেলে, তাহলে কিন্তু আপনি যদি she use করেন বাট কাটা। এক জায়গায় হিম আছে বা হার আছে, এই টাইপের কোনো কথা আছে, ইন মানে আপনাকে একটা ক্লু দিয়ে দিছে, সেক্ষেত্রে আপনি এটাকে ডিফারেন্সিয়েট করতে পারবেন না। কিন্তু কোনো ধরনের ক্লু দেয় নেই, এই যে এখানে কোনো ধরনের ক্লুই পাওয়া যায় না এটা ছেলে না মেয়ে, এবং কার সাথে কথা বলতেছে বোঝাই যায় না। হ্যাঁ, যদি আপনি এই গল্পটা না পড়ে থাকেন, আপনি যদি এটাকে অথরেসের জায়গায় ধরেন আপনি মনে করেন লিখলেন যে the listener, একদম দ্য লিসেনারই দিয়ে দিলেন, Jerry said to the listener, Jerry told the listener, পরে আবার লিসেনার দিয়েই কাজ করলেন, ডাজেন্ট ম্যাটার, হবে, আমি বলতেছি হবে, ওকে। আর যদি গল্পটা আপনার পড়া থাকে আপনি অথরিস দিয়ে করলেন, তখন শি করলেন, এবং লিসেনার হি না শি আপনি বুঝেন নাই করে ফেলেন লিসেনার দিয়ে, তখন হিও ধরতে পারেন শিও ধরতে পারেন, ডাজেন্ট ম্যাটার। আমি কি এই তথ্যটা বুঝাইতে পারছি? খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য বললাম, না হলে ভিডিওটা আরেকটু টেনে বুঝে নেন, ওকে।
আজকে প্রথম ভিডিও দেখে আমি একটু ভিডিওটা লং করতেছি, দ্বিতীয় ভিডিও থেকে একদম শর্ট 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 করে বলবো। হ্যাঁ, আর আবারও বলছি, সিকোয়েন্স ছাড়া ভিডিও দেখবেন না। এরপর Jerry said I can chop some wood today. এখানে আরেকটা জিনিস বলে রাখি, টুডের পরিবর্তে আমরা ইউজ করি that day. এটা আমি মনে করি আপনারা সবাই জানেন, কারণ সেন্টেন্স ন্যারেশন শেষ করে আপনারা Passage Narration ধরবেন। Okay, Jerry Jerry said Jerry said that Jerry said comma উঠে that, I আইটাকে Jerry, he, can, ক্যানের পরিবর্তে যে এখানে রিপোর্টিং ভার্ব যদি পাস্টে থাকে তাহলে এই মানে রিপোর্টের স্পিচের এই ক্যানটা কুড হয়ে যায়, ঠিক আছে? এগুলোর উপর বেশি মাথা ঘামায় না, এগুলো প্র্যাকটিস করতে করতে বুঝে যাবেন। পাস্ট আছে, ভিত্তে ক্যান থাকলে কুড হয়ে দেবো, উইল থাকলে উড হয়ে দেবো, শ্যাল থাকলে শুড হয়ে দেবো, মে থাকলে মাইট হয়ে দেবো। এগুলো নিয়ে এত প্যারা খান না, রুলস মুখস্থ করতে দেন না। Could chop some wood, chop মানে কাটা, হ্যাঁ, could chop, ভার্বের কোনো পরিবর্তন হবে না, can chop, could chop. Okay, some wood, টুডের পরিবর্তে that day. First line হয়ে গেল, আপনি এক লাইন এক মার্ক পেয়ে গেলেন, ঠিক আছে? আমি শেষ করে আরও কিছু কথা বলবো। But I have a boy coming from the orphanage. হুম, আমার একটা বয় আছে, মানে আছে যে কামিং ফ্রম অরফানেজ, অরফানেজ মানে এতিমখানা, এতিমখানা থেকে আসবে। I am the boy, আচ্ছা এটা সে রিপ্লাই বলছে, কিন্তু সে যখন এই কথাটা বললো যে but I have a boy coming from the, তাহলে আমি বলতে পারি যে একটু ডিফারেন্ট কালার, বাট হুম বাট কে কে এই যে এই জায়গাটাই তো, হ্যাঁ, বাট the listener, আপনি যদি না জেনে থাকেন গল্পটা the listener, but আমি যেহেতু গল্পটা জানি তাহলে লিখলাম but the authoress, but the authoress, authoress সম্পর্কে ব্যাখ্যা আমি দিছি, আপনারা যারা টেনে টুনে ভিডিও দেখতেছেন তারা একটু পিছন থেকে দেখে আসেন। But the authoress, hmm but the authoress said that, এই যে সেইড that, told that, এগুলা নিয়ে বা সেইডের পরে সেইড টু the authoress, এগুলো নিয়ে আমি লাস্টে কথা বলবো ভিডিওর, হ্যাঁ, তাই টেনে না দেখাই better. But the authoress said to the but the authoress said to Jerry that, অথবা said to said to him that, এটা হইতে পারে, অথবা আপনি সেইড টু হিম এখানে দিলেনই না, সব হবে। Said that, but the authoress said that I have a boy, তাহলে আইটাকে অথরেস, আমি তো এখানে সে ধরছি, হি, শি, তাহলে she She have a boy, তাহলে had a boy, had a boy, okay sorry, that she had a boy, she had a boy coming from the orphanage, she had a boy. যে দেখেন হ্যাভ হ্যাডে কনভার্ট হয়ে গেছে। তারপরে এই যে আই, এখানে আপনি মেয়ে ধরছেন দেখে শি, হ্যাঁ শি কিন্তু ছোটো হাতের, কিন্তু ছোটো হাতের, কামিং ফ্রম the orphanage, এতিমখানা থেকে আসবে। I am the boy, এই আম হচ্ছে I am, তাহলে I am the boy. তাহলে সে তো এটার উত্তর দিল রিপ্লাই। তাহলে আপনি এখানে বলতে পারেন যে ধরেন এখানে আপনি তার রিপ্লাই এসে দিছে, এখন আপনি কিন্তু এখানে বলে ফেলবেন যে ধরেন জেরি, জেরি হ্যাঁ রিপ্লাইড that, এটা বলতে পারেন জেরি রিপ্লাইড that, হ্যাঁ I am the boy, he am, am এর পরিবর্তে কি হয় ওয়াজ, ওয়াজ the boy. কিন্তু আমার কথা হচ্ছে একবার এখানে জেরি বলছেন, পরের বার আর জেরি বলবেন না, বলবেন হি। হি বলে আপনি যে ব্র্যাকেট দিয়ে বলতে পারেন যে, এটা বলতে পারেন, ব্র্যাকেট দিয়ে যে বলবেন, ঠিক আছে, এই হি হচ্ছে জে, জেরি, ক্লু দিয়ে দিবেন। রিপ্লাইড that, এটাকে আপনি রিপ্লাইড that না বলতে পারেন, বলতে পারেন যে জেরি সেইড ইন রিপ্লাই, হ্যাঁ এটা হইতে পারে, জেরি টোল্ড ইন রিপ্লাই, এটা হইতে পারে। তাহলে Jerry said in reply that, Jerry replied that না বলে বলতে পারেন Jerry said in reply that, Jerry told in reply that, that he was the boy. দেখছেন ন্যারেশন কিন্তু মজায় মজায় করতে হবে, বুঝে বুঝে করতে হবে। পাঁচ ছয়টা এইভাবে এক্সপ্লেইন করে করতে গেলে আপনারা অনেক পরে আস্তে আস্তে বুঝে যাবেন। এরপরে size doesn't matter, chopping, ও সরি সরি এটার আগে তো এই যে ইউ, সে বলতেছে আমি সেই বয়, তখন সে রিপ্লাই দিতেছে ইউ, তুমি। এই যে সে কিন্তু, আমি এখানে এই কথাটা কিন্তু আগে বলে রাখছিলাম, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে ইউ, এখানে কিন্তু সে প্রশ্ন করছে, কিন্তু প্রশ্নটা are you, are you, তাহলে প্রশ্ন তো দুই ধরনের, আপনি যদি সেন্টেন্স ন্যারেশন করে থাকেন করে থাকেন তাহলে কোশ্চেন দুই ধরনের, একটা হচ্ছে ডব্লিউএইচ টাইপের কোশ্চেন, আর একটা হচ্ছে বি ভার্ব টাইপের কোশ্চেন, যেমন do, does, did, হ্যাঁ, অথবা am, is, are, will, would, can, could, may, might, shall, should, হ্যাঁ, have, has, had, have, has, had, এই টাইপের যেগুলা, এগুলো হচ্ছে বি ভার্ব টাইপের কোশ্চেন। আর একটা হচ্ছে ডব্লিউএইচ টাইপের কোশ্চেন। ডব্লিউএইচ টাইপের কোশ্চেন থাকলে আপনাকে আক্সটের পরে ডব্লিউএইচ আনতে হবে। আবার বলি, ডব্লিউএইচ থাকলে আক্সটের পরে ডব্লিউএইচ আনতে হবে, আর বি ভার্ব হলে আক্সটের পরে ইফ বা হয়দার আনতে হবে।
ইফ বা হোয়েদার আনতে হবে। হোয়েদার মানে কি না, ইফ মানে যদি। ওকে, তাহলে আমি বলতে পারি যে এখানে সে অবাক হয়েছে, এই কারণে আমি সাব লাইনটা এইভাবে আনতে পারি, বিং সারপ্রাইজড। আমি আগে বলে নিয়েছিলাম বিং সারপ্রাইজড, হ্যাঁ, বিং ওন্ডার্ড, অবাক হয়ে, হ্যাঁ, being surprised comma being surprised. ওই যে আমি যে অথরেসটাকে ধরছিলাম, হুম, তো তাকে তো আমি মেয়ে হিসেবে ধরছি, তাই আমি মেয়ে হিসেবে দেখতেছি শি। আপনি যদি লিসেনার হিসেবে ধরেন বা হি দিয়ে ধরেন সমস্যা নেই। ওকে, বিং সারপ্রাইজড অথবা ওন্ডার্ড কমা she আক্সড, সে জিজ্ঞেস করলো, you, she asked him if if it was he. খুব ভালো করে খেয়াল করবেন কেন ইট ওয়াজ হি আমি দিলাম। এখানে আমি যদি বলি যে are you, এই টাইপের কথা আসছে, তখন এটা কি আসবে? ইউ এর পরিবর্তে এখানে আসবে he. If he was, if he was. আপনি এখানে চাচ্ছেন কি are you না, তো are you রে ইয়ে করলে কি হয় আগে আগে বোঝার চেষ্টা করেন। আমি একটু নতুন একটা পেজ নিই, এই যে দেখেন are you, sorry হ্যাঁ are you এটা আছে, তাহলে আপনি কি দিবেন? আস্কড if he ওয়াজ। কিন্তু এটা তো কমপ্লিট হইল না। Are you the boy, এখানে কিন্তু বয় বলছে, আমার একটা বয় আছে, হ্যাঁ, তাহলে আমি কিন্তু এখানে if he ওয়াজ যদি দেই তাহলে আমি বলতে হবে if he was the boy, এটা আনতে হবে। এই দা বয় কেন আসছে? এই যে আপনাকে মিনিংয়ে বলে দিবে, ও আচ্ছা। অথবা আপনি এইভাবে বলতে পারেন if it ওয়াজ হি, এটাও আনতে পারেন, আপনার যেটাতে সুবিধা হয়। আরেকটা কথা, এইখানে একটা আস্কড হিম, এখানে আপনি এই হিমের পরে ব্র্যাকেট দিয়ে বলে দিবেন এটা Jerry. Okay, asked him if it was he, অথবা asked him if he was the boy, if he was the boy. আবার but you are so you are small. এখন প্রশ্ন হচ্ছে, আপনার মনে প্রশ্ন থাকতে পারে না সে অবাক কেন হইল? You but you are small, এই যে অবাক কেন হইল, এই যে কারণটা দিয়ে দিছে বাট you R small. এই যে এখানে এই লাইনটা দ্বারা যে আপনার কারণ বুঝিয়েছে, এটা আপনাকে বুঝতে হবে বাংলা মিনিং করে। এই কারণে বাংলা মিনিংয়ের উপর Passage Narration-এ অনেক জোর দেওয়া হয়। তাহলে আমি বলতে পারি যে অ্যাজ, যেহেতু বা কারণ, হ্যাঁ, হি ওয়াজ স্মল, এই হিটাকে এই যে ব্র্যাকেট দিয়ে বলে দিবেন এখানে যেটি as he was small. As এর পরিবর্তে আপনি because use করতে পারেন, সিন্স ইউজ করতে পারেন, ডাজন্ট ম্যাটার। ওকে, এগুলো তিনটা মানে কারণ।
ওকে, পরের লাইনে যাই। Size doesn't matter chopping wood, এই কথাটা কে বলছে? আগের লাইনগুলো কিন্তু বলছে অথরেস শি, কিন্তু size doesn't matter chopping wood এই কথাটা তো জেরি বলছে, রাইট? তাহলে এখানে কি হবে যে Jerry told her, right? Jerry told her. তা আমি কি সাজেস্ট করছিলাম, জেরি না দিয়ে আপনি হি বলবেন, হি দিয়ে পরে এইভাবে যে দিয়ে দেবেন, এই না বলে আপনি তাহলে he told her, he told her that, এই যে সাইজ ডাজ not, তাহলে কী হবে that size did not hmm matter, does not matter, did not matter chopping wood, এই যে কমা দিয়ে চপিং উড, এই চপিং উড। এবার আমরা একদম ফিনিশিংয়ের দিকে চলে আসতেছি। হ্যাঁ, some of the big boys don't chop wood, some of the big boys don't chop good, বারবার গুডের জায়গায় উড বলে ফেলতেছি। Some of the big boys don't chop good, অনেক বড় মানুষরাও ইয়ে করতে পারে না। তাহলে আগের লাইনটা কে বলছে ভাইয়া? জেরি বলছে। তো এখন আবার সে বলছে, এরপরের লাইনও সে বলছে, তাহলে কি হবে? He added that, he added that. এখন এখানে আমি আরেকটা কথা বলে দিই, তাহলে বুঝতে পারবেন যে এখন এখানে যে বললো ফুল স্টপ দিয়ে আপনি he added that বলতেছেন, আপনি চাইলে এটাকে এভাবে বলতে পারেন যে চপিং উড, ওই যে ম্যাটার চপিং উড অ্যান্ড, মানে সেন্টেন্স শেষ করবেন না, অ্যান্ড অ্যাডেড that, এভাবে বলতে পারেন সেন্টেন্স শেষ না করেও। হ্যাঁ, এভাবে মজায় মজা আপনি ন্যারেশন করলে বুঝতে পারবেন। And added that, and added that some of the big boys don't chop good, added that some of the big boys don't, আচ্ছা ডোন্ট না, তাহলে ডোন্ট কী হয়ে যাবে? Did not, didn't chop good. এই যে some of the big boys don't chop good, did not chop good. I have been chopping wood at the orphanage a long time, এটাও তো সেই বলছে রে ভাই, তাহলে একবার অ্যাডেড that. তাহলে এবার আমি ফুল স্টপ দিয়ে ধরেন শেষ করলাম, শেষ করে বললাম হি, আচ্ছা এই সিকোয়েন্সটা আপনারা যারা যারা জানেন তারা তো জানেনই, তাও আমি সিকোয়েন্সটা একবার বলে দিই। যে আমি আবার বলতেছি, প্রথম ভিডিও দেখে আমি একটু লং করতেছি। হ্যাঁ, তাহলে প্রথমে সেইড, সরি এটা হয় না, প্রথমে সেইড, হুম, তারপর অ্যাডেড, তারপর অলসো অ্যাডেড that, কেউ যদি অলসো অ্যাডেড না বলে বলে এগেইন অ্যাডেড that হবে, এগেইন সেইড that তাও হবে, হ্যাঁ, further added that, again further added that, further said that, এগুলো হবে, ঠিক আছে। He hmm he again added that, he again added that, he again he again added that he had been, have been, he had been chopping wood, chopping wood at the orphanage a long time. এইবার আমার এই পুরা ন্যারেশনটা শেষ। এবার আমি বলছিলাম যে শেষে আমি কিছু ফিনিশিং কথা বলবো, ঠিক আছে? তাহলে এখন ফিনিশিং কথাগুলো হচ্ছে এখানে একটু আজানের বিরতিটা যাক। হ্যাঁ, আমি বলছিলাম শেষে কিছু কথা বলবো যে জেরি সেইড that বলছে এখানে। এখন আমি লিখছি এইভাবে, আমার আরেকটা ফ্রেন্ড লিখছে এইভাবে যে Jerry said to the authoress that, তাহলে কি হবে? হ্যাঁ হবে। আমি আবার বলতেছি, অনেকে গাউরামি করবে যেটা হয়নি, না আমি বলবো হয়েছে। তারপরে সেইড টুর পরিবর্তে আপনি বলতে পারতেন told, that means Jerry told the or the authoress that, Jerry told the authoress that he could, ঠিক আছে, ওকে, এটা হবে। আবার কেউ বলতেছে জেরি টোল্ড বা সেইড টু, টোল্ড বা said to the listener, the listener that, তখন এটাও হবে। আবার এটার কথা তো বললাম যে লিসেনারকে আপনি হিও ধরতে পারেন, শিও ধরতে পারেন, কারণ এখানে উল্লেখ নাই। এখানে এমন কিছু থাকতো লাইনটায় যে কিছু একটার মাধ্যমে যে হিম হিজ দিয়া, তখন এটা হইতে পারতো। যেহেতু এখানে কোনো ধরনের ক্লু দেয়নি, আমি হি বা শি যে কোনো একটা দিয়ে করলেই হবে। আরেকটার জন্য আমি একটু আপনাদের কাছে সরি, আমি একটা প্লেলিস্ট বানাতে চাচ্ছি, হ্যাঁ, তো সরি হচ্ছে যে আমার ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তেইশ মিনিটের মতো, কিন্তু বিশ্বাস করেন প্রথম ভিডিওতে অনেকেই ভিডিও দেখবেন যারা হয়তো বা কিছুই পারেন না Passage Narration-এর, সেক্ষেত্রে আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা নর্মাল যে ন্যারেশন মানে সেন্টেন্স ন্যারেশন যে কারো ভিডিও দেখে বেশি বোঝা লাগবে না, চলে আসেন আর বারবার প্র্যাকটিস করেন আমার এই ভিডিও দেখে। এরপরের ভিডিওগুলো একদম শর্ট শর্ট হবে, পাঁচ ছয় মিনিট করে আমি একটা একটা করে প্র্যাকটিস করাবো, তখন হয়তো বা এত ব্যাখ্যা দিব না। সরি, এরপর থেকে সুন্দর হবে। ধন্যবাদ।